চাচা আসসালামু আলাইকুম, তরমুজ কত কইরা? হ্যাঁ
কোন দিকে নেবেন?
এমনি কত কইরা? মোটামুটি এদিকে এইগুলো কত কইরা?
দুইশো টাকা পিস।
হ্যাঁ, আর আপনার বাম পাশে গুলা
দুইশো। ওইটা হইলো দুইশো, ওইটা হইলো আড়াইশো, আর ওইটা হইলো
আর সামনে
হইছে না,
একশো টাকা।
কি সমস্যা কি হয়েছে ভাই?
হইছে না,
কি সমস্যা হয়েছে?
না হইতে লাল হইব, লাল হইছে।
ও লাল হয়েছে না? তরমুজের কি এখন সিজন নেই?
জি না, সিজন এখনো পনেরো রমজান পর থাকে।
পনেরো হাজার থেকে। এখন যে তরমুজ বেচতেছেন এগুলা কোন জায়গার তরমুজ?
এগুলো তো সারিঘাটের তরমুজ।
হ্যাঁ, সারিঘাট বলতে?
সারিঘাট, সারি
সারিঘাট বলতে আমি বুঝলাম, সারিঘাট কি জায়গার নাম? সারিঘাট জায়গার নাম সারিঘাট।
সারিঘাট ও গোয়াইনঘাটের তরমুজ।
আচ্ছা, এই তরমুজ কি অরিজিনালি লাল না ভিতরে কিছু আছে?
না, এটা লাল, অরিজিনালি লাল, ওই তো কাটুন।
অরিজিনালি লাল, ভিতরে কিছু দেওয়া হয় না, কোনো মেডিসিন ছাড়াই?
জি জি না,
হ্যাঁ, এটা তো ঘুরবে মনে হয়, উল্টা দিকে ঘুরবে যেমন। আচ্ছা আচ্ছা কইছে ঘুরে দিয়ে, ঠিক আছে।
না,
এখন তো এই যে তরমুজ বেচতেছেন, তরমুজের সিজন না, এগুলো লাল হয় কিভাবে?
আমরা তো আরো থেকে আনি বাবা, কিনি এই পর্যন্ত জানি।
এটা আপনার যা জানা নাই, আপনাদের জানা নাই।
আমরা তো সকালে আনলাম, সারাদিন বিক্রি করলাম।
কত করে পিস?
সারাদিন বিক্রি করেন এই তরমুজ কি আসলে এটা অরিজিনালি লাল না কিছু কাটসারিয়ে করা আছে?
একশো টাকা,
অনেক সময় তরমুজ অনেক কিছু দেখছি ব্যবসায়ী যে মিশাইলায়, কালার মিশাইলায়, কিন্তু একটা দেখা যায় না ওটার অরিজিনাল ভাবে ঠিক আছে।
জি আড়াইশো টাকা, আড়াইশো,
সেগুলো আছে
ইউটিউবে দেখছি ইঞ্জেকশন ঢুকায় লাল করে তরমুজের ভিতরে।
দশ টাকা কম দিলাম,
উনি বলতেছে তো অরিজিনালি লাল,
না
আড়াইশো কিনে না,
আমি বলছি ইউটিউবের কথা।
এটা তো আমিও দেখছি ইংলিশ দিয়ে লাল।
কিনে জি না,
ইউটিউবত না না ইউটিউবত দেখা যায় যে ড্রাগন ফল তো বরে কালার বরে, কিন্তু ইনো দেখলাম যে এইলা কিচ্ছু নাই
খাটিয়া দিব তিনশো,
এখন তো সিজন না, এখন তো সিজন না,
ততটুকু
অনেক কয়ে আড়াইশো, তিনশো কইছি, জিগাই দাও।
এগুলো তো চায়না তরমুজ, এগুলো তো চায়না তরমুজ, চায়না থেকে, বাংলাদেশ থেকে
আসছে তো বাংলাদেশ থেকে,
আচ্ছা হয়েছে রে বা, এখন মুড়া মারিল নি,
বাংলাদেশ ইম্পোর্ট করতেছে, আমরা পাইতেছি।
চায়না থেকে আসছে এগুলো।
বেচতাম না।
ওরকম হইব, তারা তো ওইটা বাংলায় আছে
কারণ আমরা তো বয়স তো প্রায় পঞ্চাশ বছর, এর ভিতরে তো আজকে
না, এগুলো তো বাংলাদেশ।
তিনশো
আগের থেকে আজ থেকে পাঁচ বছর আগে তো তরমুজ আর দেখি নাই। দেখছেন না আপনি?
না না এইরকম তো
যেন যাইতে আইনো যাইতে না, ইনো আইয়া কিতা ইনো ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা সব বিকে
বেশি বেশি
বেশি বেশি অনেক বেশি।
জায়গা যাও গিয়া তো মারতে পারেনি।
হ্যাঁ, আচ্ছা, রমজান মাস আসলে জিনিসের দাম বাইরে যায়, কারণ কি
আমরা ইনো কিতা, আমরা গরিব মানুষ, আর ও লাগাইলো দিছে, সারাদিন বেচিয়ে পাই পাঁচশো টাকা,
তো বাংলাদেশের সরকারই জানে, এটা তো আমরা জানি। সরকার কোনো উদ্যোগ নেয় না, আমরা কিভাবে বলবো বলেন?
জিজ্ঞাসা করলে তো বলে সবাই রোজা রয়েছে, তো
আমরা সারাদিন পাই পাঁচশো টাকা।
এই যে আপনি আমি।
আমরা যেন কোটি কোটি টাকার মাল তেল করুন, হন যাক, হন গিয়া গাড়ি একটা গুয়া, হন গিয়া কয়ফত করক গুয়া,
করলে আরামও পাইতো না, বুঝা যাইব যে ও মাস ও সময় মাল মারিতাম, গরিব মরি যাওক আর আমরা ধনী আরো বড় হয়ে যাই, তারা ওগুলো তারা নিয়ম,
আরো
যেটা ফুটপাতও থাকে অন্য আইয়া গা গোছানি,
গরিবে খাইতো না, গরিবে বাঁচতো না, গরিব বানা থাকতো না।
তাহলে রোজার উদ্দেশ্য কি?
গা গোছানি হইলে ফুটপাতও
রোজা
জিনিসের দাম বাড়াই দেওয়া।
রোজা তো ছিল সবটা সিদ্ধি করতো, কিন্তু তারা এই ঘরাত নাই, তারা বরং কিলে মারতো ওইগুলো তারা বেচা।
হয় খাটিয়া দিন তিনশো বা আড়াইশো।
যত বড় বড় ব্যবসায়ী যারা এরা সিন্ডিকেট করিয়া তারা এক এক হয়ে যায়, এক হইয়াও সব কিছুর দাম বাড়াই দে।
হ্যাঁ,
বলে তোরা তরমুজ কেউ সারিস না, তরমুজের দাম হয়েছে দুই টাকা হালি, দুই টাকা করেই কিনতে হইব।
হ্যাঁ ওই তো, কিন্তু কিলা কিলা মানুষের দাম বাড়াইয়া খাওয়াই তো তারা হইল নলেজ।
যেন যাওয়া ইনো যাইতো না, আমরা ফুটপাতও আইছি অন, আমরা পঞ্চাশটা আনি বেশি অন হইলো ফুটপাত, যেন গাড়ি গাড়ি বিশ গাড়ি ত্রিশ গাড়ি আলাদা আড়াই পাঁচ গাড়ি ভাড়া রাখে বিশ গাড়ি অন যাব।
আমরা আড়তে গেছিলাম, আড়তে একটা জিনিস দেখছি যে তারা বলতেছে,
অনেক আছে হোক
আমরা আমরা
তারা সব লাইবা
কিতা কিছু করা যায়নি।
আরো কিন্তু গেছিলাম, একটা জিনিস জানতে পারছি যে এরা বলতেছে যে কম দামে নাকি বিক্রি করা যায় না, একটা মার্কেট রেট আছে, এটার বাইরে যাওয়া যাবে না। এটা কি
মার্কেটের তো তারা বানাইছে, সিন্ডিকেট মার্কেটের বানাইছে, আপনি আমি তো বানাই নাই মার্কেট।
এটা এটাই সিন্ডিকেট, তাই না?
এরা তো হরিয়া, এরা তো ওখান থেকে আনিয়া তা বানাবে তা বেছে।
তারা তো কিছু করার নাই,
এরা হইলো মেইন, তারা হইলো মেইন
তারা তো কিনে আনছে বেচতেছে।
এটা কি সরকারের দোষ নাকি আমাদের জনগণের দোষ?
সিন্ডিকেট, তারা সব কিছু। না না, এই ব্যবসায়ী তারা দোষ
এটা অবশ্যই সরকারের দোষ, আমি বলবো।
এটা সরকার কি আপনি ঘরে ঘরে গিয়ে সব ঠিক করে
কেন দোষ?
না।
দিয়ে?
না না, আমার কথা শোনেন, সরকার দোষ আমি অবশ্যই কেন বলবো, সরকার যাদের দায়িত্ব দিচ্ছে তারা ঠিক মতো তদারকি করতেছে না।
তাদের সংখ্যা তো হচ্ছে দুইজন, আর ব্যবসায়ী আছে দুই লাখ। এখন কারে সোজা করবে?
ওই দুইজনই করবে তাদের, কারণ যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা এইগুলো করবে, আপনি আমি পারবো না।
এখন আপনি কি মনে করেন না জনগণ সচেতন হওয়া উচিত?
জনতা আমরা সচেতন, আমরা তো পারি না তাদের সাথে, সিন্ডিকেটের সাথে। আমরা তো চাইবো তরমুজ একশো টাকা পঞ্চাশ টাকা দিলে আমি খুশি, আমি তো এটা চাইবো, কিন্তু আমার তো সে কম দেয় না, তখন আমার কি করার? কারণ তার কিনে আছে নব্বই টাকা, বেচতেছে একশো টাকা, আমি তো তার সাথে পারবো না, থাকতে পারে।
এর ভিতরে তো নষ্ট আছে, পচা আছে।
না, এই দেখেন উনি তিনটা তরমুজ আমার লগে মানে তারা আওয়াইয়া মানে আওয়াইয়া তারা দেখিয়া বেছে না, কিন্তু আবার কাস্টমারের না দেখিয়া নেয় না। এখন বিচারায় আওয়াইলো দাম বুলাইয়া, কিন্তু এগুলো নষ্ট পারে গেল। এই যে তিনটা বিচারা খাসারা দেখা দিল, কিলা বিচারা হইতেই বা করতো
আচ্ছা, এই ব্যবসায়ীরা তো ভাইয়ের মতো এরকম পাঞ্জাবি পাঞ্জাবি লাগান না থাকে, দাড়ি দাড়ি আরো বড় থাকে, সুন্দর করে টুপি টুপি থাকে, তারা তো খুব আবার জিজ্ঞাসা করলে বলে রোজাও রাখছি।
যে বা যে বা না,
এখন তারা কি বলেন আপনি বলেন তো?
এরাও তো মুনাফিক,
মিষ্টি আছে বাবা, মিষ্টি আছে।
হ্যাঁ, দাড়িও রাখে অনেক লম্বা লম্বা দাড়ি, পাঞ্জাবি পাঞ্জাবি পরে খুব সুন্দর।
এরাও মুনাফিক, এরাও তো ওরকম করে, এইরকম করে, এরাও আসল আসল বেতমিজ।
হ্যাঁ,
এটা আপনার নসিব ওখান থেকে যে চা একটা নিন কি,
লেবু লেবু দুই টাকাটা বাড়াইয়া করে পঞ্চাশ টাকা, তাই না? লেবু লেবু বাড়াই দেয় না জিনিসের দাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইছি না এখনো, দেড়শো টাকা আলু দুশো টাকা আলি, কত
ওইটা নেন কি, ওইটা নেন,
যে লেবু আছিল ত্রিশ টাকা আলি, ও লেবু এখন একশো বিশ টাকা দেড়শো টাকা।
ওইটা নেন কি সবচেয়ে ভালো হইব।
একশো ত্রিশ টাকা, তিরিশ টাকা।
এই এই বাংলাদেশ বাংলাদেশ নাই তো, এই গজবর দেশ।
আচ্ছা, জিজ্ঞাসা করলে বলে যে রোজা রাখছি, জিজ্ঞাসা করলে বলে যে রোজা রাখছি, আবার
হ্যাঁ, রোজার দোয়াই দিয়ে অথচ বেইমানি ব্যবসা করে।
আবার আবার দাড়ি টুপি আছে, পাঞ্জাবি আছে, লম্বা দাড়ি আছে, ব্যবসা করতেছে, আবার জিজ্ঞাসা করলে
হ্যাঁ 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 হ্যাঁ।
তিনশো তিনশো
বলে রোজা রাখছে, জিনিসের দাম বাড়াই দেয়, কারণ কি?
ওরা তো ওরা তো লেবাসে মুসলমান, ঠিক আছে, কিন্তু ভিতরে শয়তান, এজন্য।
ভিতরে শয়তান।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কোন চ্যানেল?
আমরা বাংলাদেশ জনগণ একটা চ্যানেল আছে আমাদের।
বাংলাদেশ জনগণ চ্যানেল।
আরে লাইক দিয়ে গেলাম, আপনি ঠিক আছেন, আপনি লাইক দিয়ে গেলাম একটা।
হ্যাঁ, লাইক দেখলাম আপনি তো পাঞ্জাবি পরেন নাই, গেঞ্জি পরছেন।
হ্যাঁ,
আর অনেকে তো এত বড় পাঞ্জাবি পরে, বিশাল বড় পাঞ্জাবি পরে, তারপরে দাড়ি টুপি বড় বড় দাড়ি আছে, এরা জিজ্ঞাসা করলে বলে রোজা রাখছি, রোজা রাখছি, রোজা রাখছি, আবার জিনিসের দাম।
আপনার আমি শর্টকাট এটা বুঝাই দেই, ইন্ডিয়া একসময় শাসন করছে মুসলমানে সারা ভারতবর্ষ, এখন ভারতবর্ষ শাসন করছে হিন্দু।
লাগাইলো করে কিছু হইলো শুননি আমরা আমরা গাঞ্জা বেশি আর না মদ বেশি আর তা গাঞ্জা মদ যারা বেশি এরা ঠিক আছে, আমরা ভালো জিনিস বেচতাম
এবার বুঝে নেন কি কারণে।
এরা কি বলবেন, এই যে দাড়ি টুপি রাইখা আছে বলে রোজা রাখছি, রোজা রাখছি, জিনিসের দাম বাড়াই দেয়, এদেরকে কি বলবেন?
কিতা
এটা কি বলবো ভাই, বুঝছেন?
এরা মানুষ আছে নাকি?
লাইফ আর ড্রাইভ।
হ্যাঁ
আমরা দুই টাকা ব্যবসা করি, সকালে কিনে আনি বিকালে বেশি,
এই যে মানে তরমুজের সামনে দাঁড়াই আছেন, তরমুজ সম্পর্কে একটু বুঝেন, বুঝলে বুঝতে পারবেন, আমাকে জিজ্ঞাসা করা লাগবে না আপনার,
বুঝো
না, এত তো শুনেই ভাই বলতেছে
বুঝছেন?
না না
খুব যে তরমুজের দাম সিন্ডিকেট বাড়াই দিতে।
হ্যাঁ, সিন্ডিকেট মানে
তো বলে
সে তো তারা আইস।
সিন্ডিকেট ছাড়া কোনো কারণ নাই।
তা আমরা যাদেরকে জিজ্ঞাসা করছি যে এই যে ব্যবসা, এই যে জিনিসের দাম, ব্যবসা আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
এরা কি করবো? এরা তো সামান্য করিয়া, এরা সামান্য, এরা সামান্য মুনাফা। কিন্তু এগুলো নাই
দাড়ি টুপি রাইখা, লম্বা পাঞ্জাবি পরে লম্বা দাড়ি রেখা যে কি করে এটা না, আসলে তারা যে রাইখা যে এই কাজগুলা করে এগুলার একটা নির্দিষ্ট মূল্য আছে।
আচ্ছা হয়েছে, আর মাতিও না, মাতিও না এখন, আর মাতিও না, তুমি তুমি মাতিও না, আর তুমি মাতিও না, যাও কি।
এগুলা যারা পরে তাদেরকে হয়তো ইমানদার মুসলমান এবং তাদেরকে এটার একটা মূল্য রাখতে হয়, তাই না?
না।
এটার একটা এটা
আপনি যে কথা কইরা যে দাড়ি, সব দাড়ি আল্লাহ করে যে সে খারাপ হয়ে যাব ইলা নাই, কিছু সংখ্যা মানুষ ওইরকম করে।
না যারা করে তাদেরকে বলতেছি, আপনারা যারা এগুলা করে তাদেরকে উদ্দেশ্য করে বলি যে দাড়ি টুপির একটা রহমত সুন্নত আছে, এটার একটা লেবাসের একটা এটার একটা মান মর্যাদা আছে, ইজ্জত আছে, তাই না?
ওই ওই এইরকম
ইজ্জতের খাতিরে অন্তত ব্যবসার প্রতি আন্তরিকতার সহিত বিজনেস করা উচিত, তাই না?
উচিত। সব সব সময় সাহিত্য ব্যবসা যারা, এরা চাইতো যে গরিব দুঃখী মানুষের যারা স্থিতিশীল পায় নিয়ে খাইতে পারে, তার মাইন্ডটা উগু থাকতো, সে তো এগুত নাই। হে চাইতেছে আমি কত বড় হয়েছি, আমি আরো কত বড় হইতাম, আর ছোট লোক গরুর বিচারা এরা মরি যাক, এরা কোনো অসুবিধা নাই।
এক মাসে ব্যবসা টাকা
আসলে এক মূল্য নাই, গরিবের কোনো মূল্য আছে? আপনি মানুষ বিশ তোলা করুক, যিবা যিবা যারা গরিব তারা পক্ষে কেউ নাই, যিবা যারা লেবাসদারি সুন্দর ঠেকালা বাসালা তারা পক্ষে সব হইব গিয়া।
সব দেবে
তাইলে ইমান হই, ইমান থাকে না তো, ইমানের দুর্বলতা।
ইমান কই। যাই হোক, জিনিসপত্রের দাম ব্যবসাকে শিথিল করবো। রমজান আরো প্রায় অনেকগুলি আছে, ছাব্বিশটার মতো রমজান আছে।
ওকে ভাই, আল্লাহ হাফিজ।
আমরা আশা করবো যারা তারা শিথিল হয় ব্যবসার প্রতি, তাই আন্তরিকতা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।